Tune Pocket dot com.
Hello everyone, আজকে আবারও একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে বিকাল থেকে তোমাদের সাথে ভ্লগটা শেয়ার করার চিন্তা ভাবনা করেছি। তো বিকালবেলা আমার সবার প্রথম কাজ হচ্ছে ছাদে এসে ফুল গাছগুলোয় জল দেওয়া। আমাদের তো কোনো উঠান নেই, যতটা জায়গা আমাদের পুরোটা জায়গা জুড়েই আমাদের বাড়িটা। তো আমাদের উঠান বলতে দুটো ছাদ, তো ওই ছাদ দুটোতেই আমরা উঠানের মতো চলাফেরা সকাল বিকাল করি, আর গাছগুলো আর কি জল দিই। সকালে সেরকম জল দেওয়া হয় না, বিকালবেলাটাই প্রত্যেক দিন বেশি করে জল দেওয়া হয়। পুরো চব্বিশ ঘন্টা সেই জলটাই ওরা অবজারভেশন করে। তো এখানে আমি দেখো সুন্দর করে গাছগুলোয় জল দিয়ে দিলাম, আর একটু পরেই মা চলে আসবে। তো গাছে জল টল দেওয়া হয়ে গেছে, একটু পরে নিচে যাব। আর সবকটা গাছে জল দিতে বেশ অনেকটা সময় লেগে যায়। তো আজকে এখান থেকেই ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে ব্লগটা, আর কি কি শেয়ার করতে পারি সেটাও আমি যথাযথ চেষ্টা করব। তো বিকালের আগে মানে একটু দুপুরের দিকে ওই সাড়ে তিনটের দিকে একটা পার্সেল এসেছিল। তো কি পার্সেল এসেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো খুবই একটা মানে ইম্পর্টেন্ট জিনিস পার্সেল এসেছে, যেটা আমি অনেক দিন ধরে ঘ্যান ঘ্যান করার পর তারপরে এটা আমাকে আজকে কিনে দেওয়া হয়েছে। আর এটা আমার ভীষণ মানে পছন্দের একটা জিনিস। এটা বেসিক্যালি আমি স্ট্যান্ডটার জন্য এটা অর্ডার করেছি, কারণ আমার ব্লগ করতে প্রচণ্ড সমস্যা হয়। তো নর্মাল স্ট্যান্ডের প্রাইস আর রিং লাইট দিয়ে স্ট্যান্ডের প্রাইস অনেকটা একই রকম, সেই কারণে ভাবলাম যে শুধু একটা স্ট্যান্ড না কিনে রিং লাইট শুদ্ধ কিনি, তাহলে আমার ইনস্টাগ্রামের ভিডিও করার জন্য হয়ে যাবে একবারে। তো সেই কারণে এই রিং লাইটটা অর্ডার দেওয়া হয়েছিল। আর এটার প্রাইস কত পড়েছে আমি সেরকম জানি না, কারণ এটা পার্সেলটা জাস্ট আমি পাই আর ইউজই করি, কত দাম কিভাবে অর্ডার করতে হয় ওগুলো ঠিক ঠিকানা বা খোঁজও আমি রাখি না। তো এটাই হচ্ছে রিং লাইট। প্রথমে লাগাতে পারছিলাম না, তারপরে ইউটিউব দেখে আমি এটাকে সেট করেছি। তারপরে চলে এসেছি ছাদে জামা কাপড় তুলতে। তো পার্সেলটা এটাই ছিল। আমি জানো তো সেরকম বাড়ি থেকে বেরোই না, বাড়ির ভেতরেই টুকটাক কাজকর্ম করি, সারাদিন আমার ওই বাড়ির ভেতরেই টাইম কেটে যায়। টুকটাক কাজকর্ম করা, ভিডিও এডিট করা, তারপর নিজের পড়াশোনা করা, এগুলো করতে করতেই টাইম কেটে যায়। সেই জন্য আমি অনেক সময় না ঘর কুনে এরকম একটা অ্যাওয়ার্ড পেয়েছি সবার কাছ থেকে, জিনিসটা ভীষণ হাস্যকর। তো এখানে বিছনাটা তুলে নিচ্ছি, দুপুরে এখানে শুয়েছিলাম, এতক্ষণ ভাই শুয়েছিল তাই তোলা হয়নি। বিছনাটা তুলে এখন আমি সন্ধ্যা প্রদীপ দেখিয়ে দিচ্ছি। সন্ধ্যা দেখানোর পর বেশ অনেকটা সময় আমি তোমাদের সাথে আর দেখা করিনি। কিছু টুকটাক কাজ আর পড়াশোনা করে টোরে আমি একটুখানি গা ধুয়ে নিয়েছি। গা ধুয়ে নিয়ে এখন রাতের খাবার বানাতে এসেছি। রাত্রেবেলা একটু অল্প করে খাবার বানাচ্ছি আমার আর মায়ের জন্য। আর ভাইয়ের জন্য খাবার অলরেডি রয়েছে, সেই কারণে আর ভাইয়ের জন্য বানাইনি। এখন খাবারটা খেয়ে নিয়ে আমার রুমে এসেছি। বিকালবেলায় যে জামা কাপড়গুলো তুলে রেখেছিলাম না, সেইগুলো এখন ভাঁজ করে রাখবো। আমার ঘর না এলোমেলো করতে একদমই ভালো লাগে না, উপরের ঘরটা এখন থাকি না। এই যে যে রুমটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এখন থাকি না, যদিও না থাকি কিন্তু রুমটা তো আমার। এই রুমটার সাথে আমার অনেক মায়া জড়িয়ে আছে, এই রুমটাকে আমি ভীষণ ভালোবাসি। সে আগের ছোট ঘর ছিল, তবুও আমি আগের রুমটাকে ভীষণ ভালোবাসতাম। তো এই রুমটা এলোমেলো থাকলে আমার একদম পছন্দ হয় না। যেটুকু যা জিনিসপত্র আছে সেইটুকুই টুকটাক করে সুন্দর করে গুছিয়ে রেখে দিই, সেই জন্য যখন এলোমেলো থাকে তখন আর ভালো লাগে না। ওই জন্য এখন ঘরটায় দেখো জামা কাপড়গুলো সব সুন্দর করে ভাঁজ করে এক সাইডে রেখে দিচ্ছি, যখন নিচে যাব তখন নিয়ে যাব। আর খাটটাকেও এখন একটুখানি টান টান করে পরিষ্কার করে রেখে দেবো। আর ছাদে রয়েছি এখন, আমি আর মা ছাদে বসে এখন একটু গল্প করব, তারপরে নিচে গিয়ে বিছানাপত্র পেতে আর কি ঘুমোবো বা বই পড়বো। তো এখন ঘরটা গুছিয়ে নিলাম। আর আজকে গা ধোয়ার পরে নিচে চিরুনি পাইনি, এখন উপরে এসে দেখি কি আমি উপরে চিরুনি রেখে দিয়েছি। তারপরে উপরে এসে এখন মাথাটা আঁচড়ে নিয়ে মার সঙ্গে ছাদে বসে এখন গল্প করব। আজকের এই ভিডিওটা দেওয়ার একটাই কারণ, আমি বিকাল থেকে রাত অবধি কী কাজকর্ম করি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করছিল, সেই কারণেই শেয়ার করলাম, তো এই জন্যই।